আপনি যত বড় সংগ্রাম করবেন, সফলতাও ঠিক তত বড় পাবেন। আপনাদের সামনের উদাহরণ হচ্ছে আমাদের দেশের প্রাক্তন রাষ্ট্রপতি এবং missile man doctor A P J Abdul Kalam sir. উনি তার নিজের জীবনে বহু সমস্যার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তিনি তার লাইফে চেষ্টা করতে কখনো ছাড়েননি, পরিশ্রম করতে কখনো পিছু পা হননি। পড়াশোনার সাথে সাথে APJ Abdul Kalam স্যার খবরের কাগজ বিক্রি করতেন। তিনি নিজের জীবনে বহুবার ফেলিওরের সম্মুখীন হয়েছেন, তবুও তিনি তার লক্ষ্য পাল্টায়নি, তার স্বপ্ন ভুলে যাননি। সফলতার জন্য মনের মধ্যে সব সময় জেদ রাখতেন। তিনি মনের মধ্যে একটাই জেদ রাখতেন যে এমন কিছু করতে হবে যা তার মৃত্যুর পরও সবার মুখে তার নামের সাথে সাথে যুব সমাজ একটা আইডিয়াল মেনে যায়, যেন ইতিহাসের পাতায় তার নাম লেখা থাকে। যদি আপনার সাফল্যের সাহস থাকে, তাহলে আপনার শারীরিক সৌন্দর্যতা হোক বা আপনার স্ট্যাটাস, এগুলোর কোনো কিছুই প্রাধান্য দেয় না। কালাম স্যার এত বড় সফলতা কিন্তু সহজে প্রাপ্ত করেননি। কখনো কখনো সময় কালাম স্যার ক্ষুধার্ত থেকেও নিজের পড়াশোনা চালিয়ে যেতেন। একবার এয়ারফোর্সের ইন্টারভিউ দেওয়ার জন্য তাকে যেতে হতো। সেই সময় যাতায়াতের জন্য কোনো টাকা না থাকায় উনার বোন নিজের গয়না বিক্রি করে টাকা দেন, যাতে কালাম স্যার ইন্টারভিউ দিতে পারেন। কিন্তু খারাপ সময় তখনও কালাম স্যারের পেছন ছাড়েনি। এয়ারফোর্সের জন্য আটজন লোক লাগতো আর কালাম স্যার নয় নম্বরে ছিল। পরিস্থিতি এতটাই খারাপ ছিল কালাম স্যারের। বলা যায় আপনি যদি কোনো কিছুর জন্য সিলেক্ট না হন, তাহলে আপনি আপনার সাহসিকতা ও ধৈর্যকে হার মানতে দেবেন না। হতে পারে আপনি ওই কাজের জন্য উপযুক্ত নন, তার থেকে আরও ভালো কাজের জন্য আপনি উপযুক্ত হতেই পারেন। আপনি কখনোই আপনার ভাগ্যকে দোষারোপ করবেন না। আপনি কখনোই বলবেন না যে আমার ভাগ্য খারাপ। আপনি ইতিহাসের পাতা উল্টে দেখুন, যারা নিজের ভাগ্যের সাথে ক্রমশ লড়াই করে চলেছে, ইতিহাসের পাতায় তারাই নাম রেখে গেছেন। জীবনে ওই মানুষ অসফল হয় যে মানুষ ভাবে অনেক কিছু, কিন্তু অ্যাকশন নিতে পারে না। যেই জীবনে উৎসাহ, লক্ষ্য, নিয়ম নেই, তারা কখনোই নিজের জীবনে কোনো কিছুই করতে পারে না। যারা হেরে যাওয়ার পরও চেষ্টা করা ছাড়ে না, সফলতা নিজে তার কাছে এসে ধরা দেয়। শুধু নিজের কনফিডেন্স লেভেল হাই রাখতে হবে। আমার কালাম স্যারের এক উক্তি খুবই পছন্দের, যেটা আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি, যেখানে তিনি বলেছেন, যদি তুমি সূর্যের মতন উজ্জ্বল হতে চাও তাহলে প্রথমে তোমাকে সূর্যের মতন জ্বলতে শিখতে হবে, যা তিনি প্র্যাকটিক্যাল নিজের জীবনে করে দেখিয়েছেন। বন্ধুরা, কালাম স্যারের মতো মানুষ আমাদের দেশের জন্য আজও দরকার। তো বন্ধুরা, নিজেদের লক্ষ্য ঠিক এইভাবে অটুট রাখো। তোমার সফলতাই তোমার পরিবারের সাথে সাথে তোমার দেশের নামও বিশ্বের মধ্যে জ্বলজ্বল করবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি এরকম motivational video বানাতে পারি।